হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের পুডিং বানিয়ে দেখাবো। বাচ্চাদের আবদারে আজকে আমি পুডিং বানিয়েছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পারফেক্ট হয়েছে। তবে কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 3টা ডিম নিয়েছি। তোমরা চাইলে হাঁসের অথবা মুরগির যে কোনো ডিম নিতে পারো। তো এখন আমি ডিমগুলোকে ফাটিয়ে একটু বিট করে নিব। জাস্ট চামচের সাহায্যে বিট করে নিলে এনাফ। তো ডিমগুলো আমার বিট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি একটা প্যানে গুঁড়ো দুধ দিয়ে নিব, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তো এখানে আমি <clears throat> দিয়ে তারপর একটু চিনি দিয়ে দিব। চিনি আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি। তোমরা মিষ্টি যে যেরকম পছন্দ করো ওই অনুযায়ী দিতে পারো। লবণটা দেওয়ার চেষ্টা করবে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। দিয়ে এখন আমি একটু বিটারের সাহায্যে একটু হালকা নেড়েচেড়ে এটাকে বিট করে নিব। জাস্ট যাতে ধলা না পেকে থাকে ওইভাবে বিট করতে হবে। তো এখন আমি একটা প্যানে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব। তো আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন আমি একটু চুলার আঁচটা এই পর্যায়ে হাই হিটে রাখতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পানি। দিয়ে তারপর অনবরত এটাকে নাড়তে হবে। দেখতে পাচ্ছ একটু লেগে গিয়েছিল, তো অনবরত না নাড়লে এটা পুড়ে যেতে পারে। তো ক্যারামেলটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেই মোল্ডে এটাকে বসাবো সেখানে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম। তো এটা দিয়ে আমি জাস্ট 2 মিনিট এটা সেট হতে দিব। আর এখন দুধটাকে আমি জাল করে নিয়েছি। গুঁড়ো দুধ এমনিতেই ঘন থাকে, তো তারপরে ওটা জাস্ট একটু জাল করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর ডিমটা এখন দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এখন আমি দিয়ে দিব একটা এসেন্স। এখানে আমি স্ট্রবেরি ফ্লেভারের এসেন্সটা দিয়েছি, তোমরা চাইলে যে কোনো ফ্লেভারের দিতে পারো। দিয়ে এখন একটু মিশিয়ে নিব ভালো করে। এটা দিলে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এখন আমি একটা স্ট্যান্ডের সাহায্যে ছেঁকে নিব দুধটা। এটা অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে দলা থাকলে পুডিংটা সুন্দরভাবে বসবে না, সুন্দর হবে না, দলা দলা থাকবে। সেই জন্য ছেঁকে নিলে এটা স্মুথ হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটা ছেঁকে নিয়েছি। ছেঁকে এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে স্ট্যান্ডারটা বসিয়ে দিলাম। তো এটা দিয়ে এখন আমি যে মোল্ডের মধ্যে রেখেছিলাম সেটা এখন বসিয়ে দিব। বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে চুলাটা ধরিয়ে দিব।
তো এটা হতে বেশি সময় লাগে না, জাস্ট 30 মিনিটই এনাফ। দেখতেই পাচ্ছ। তো আমি উপরে একটা ঢাকনা দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, কাঠিটা ক্লিন বের হয়েছে। এভাবে কাঠি যখন ভিতরে ঢুকাবে ক্লিন আসলে মনে করবে যেটা হয়ে গিয়েছে। তো খুব সুন্দরভাবে আমার এটা হয়েছে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো, রেখে একটা নাইফের সাহায্যে চারো সাইড থেকে ছাড়িয়ে নিলাম। তো এখন আমি এটাকে মোল্ড আউট করে নিলাম। দেখতেই পাচ্ছ খুব মজাদার পুডিং। এভাবে গুঁড়ো দুধ দিয়ে তোমরা পুডিং তৈরি করে নিতে পারো। যারা নতুন আসো তারা ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে আর দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে, তাহলে পুডিংটা ভালোভাবে সেট হবে। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। তো আমি একটু কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে। তোমরা চাইলে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম।